মাদ্রাসার সিলেবাসটাকে বেদাত দিয়া, শিরিক দিয়া জনমের মতো শেষ কইরা আলেম যাতে তৈরি করতে না পারে এমন সিলেবাস তৈরি কইরা এখন লুকায় আছে। বড় হুজুর, লম্বা টুপি, লম্বা দাড়ি, লম্বা পাগড়ির অভাব নাই, কিন্তু বাতেলের পা চাটে, আল্লাহর জমিনে আল্লাহর আইনের কথা বলে না, বরং একজন স্বৈরাচারকে জান্নাতির সার্টিফিকেটও দেয়। এমন দরবেশ আমার বাংলাদেশও আছে না নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসবেন, এই ঘোষণা অনেক নবীর মাধ্যমে আল্লাহ কি দিয়েছেন। যেমন হযরত ঈসা আলাইহিস সালাম, তিনি তার উম্মতদেরকে কি বলতেছেন? ঈসা আলাইহিস সালাম যিনি হচ্ছেন খ্রিস্টান ধর্মের কি নবী, হযরত ঈসা আলাইহিস সালাম বলছেন, ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। হযরত ঈসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে বললেন, মরিয়ম ইবনে ঈসা তিনি বললেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, নিশ্চয়ই তোমাদের মধ্যে একজন রসুলের আগমন ঘটবে, মুসাদ্দিকাল লিমা, যার সত্যতা আমি তোমাদেরকে দিয়ে গেলাম, আমি দলিল পেশ করে গেলাম। মুবাশশিরাম বিরাসূল, আমি একজন রসুলের শুভ সংবাদ দিচ্ছি, ইয়াতি মিন বাদি, আমার পরে যিনি দুনিয়াতে আসবেন তিনি এখনো আসেন নাই, আমার পরে আসবেন, ইসমুহু আহমদ, তার নাম হবে আহমদ। সুবহানাল্লাহ। একটা লোক পৃথিবীতে আসে নাই, আপনি আমি জন্মগ্রহণ করার একদিন আগেও আমাদেরকে কেউ চিনত না, জানতো না, আমাদের চেহারা কেমন হবে, আমাদের ভাষা কেমন হবে, আমাদের চরিত্র কেমন হবে কেউ জানতো না। আমি আপনি পৃথিবীতে আসার আগে আমাদেরকে কেউ চিনত না, জানতো না, কিন্তু একমাত্র সত্তা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি পৃথিবীতে আসার অনেক আগেই তার নাম সহ পৃথিবীতে ঘোষণা হয়ে গেছে। হযরত ঈসা আলাইহিস সালাম বলতেছে, ইসমুহু আহমদ, আমার পরে যিনি আসবেন তার নাম হবে আহমদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঁচটা নাম আহমদ, মুহাম্মদ, এভাবে করে পাঁচটা নাম দেওয়া হয়েছে, এগুলো পরে বলবো। এবার তিনি বলতেছেন, ফালাম্মা জাআহুম বিল বায়্যিনাত ক্বালু হাযা সিহরুম মুবিন। কিন্তু নবী যখন দুনিয়াতে আসছে, নবীকে তারা মানতে চায় না, নবীকে তারা জাদুকর বলে ঘোষণা দিয়ে দিয়ে অ্যাভয়েড করে চলে গেছে। এমন হাজার হাজার মানুষ পৃথিবীতে তখন ছিল কি ছিল না? এবার শোনেন, পৃথিবীতে যুগে যুগে ইসলামের বিরোধিতা করছে তিন শ্রেণীর লোকেরা। বলেন কয় শ্রেণী? এটা জোরে বলেন কয় শ্রেণী? মনোযোগ, কয় শ্রেণী? ইতিহাসে যুগে যুগে তিন শ্রেণীর লোকেরা ইসলামের বিরোধিতা করছে, আল্লাহর আইনের বিরোধিতা করছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান। তিন শ্রেণীর লোকেরা যুগে যুগে আল্লাহর আইন, আল্লাহর আইনের বিরোধিতা, আল্লাহর বিধানের বিরোধিতা করেছেন। তার ভিতরে এক নাম্বার হলো সমকালীন দরবেশ টাইপের লোকগুলা। কি লোক? আসতে কইছেন কি লোক? দরবেশ সাজে আর কি, কিন্তু আসলে ভিতরে কি গন্ডগোল। দরবেশ, বড় হুজুর, লম্বা টুপি, লম্বা দাড়ি, লম্বা পাগড়ির অভাব নাই, কিন্তু বাতেলের পা চাটে, আল্লাহর জমিনে আল্লাহর আইনের কথা বলে না, বরং একজন স্বৈরাচারকে জান্নাতির সার্টিফিকেটও দেয়। এমন দরবেশ আমার বাংলাদেশও আছে না নাই? দুই নাম্বার, ধনাঢ্য ব্যক্তি যাদের সম্পদের কোনো অভাব নাই, যোগে যোগে তারা ইসলামের বিরোধিতা করছে। তিন নাম্বার, সমকালীন রাষ্ট্রশক্তি। কি শক্তি? না, সমকালীন কি শক্তি? সমকালীন রাষ্ট্রশক্তি। তাইলে যোগে যোগে ইসলামের বিরোধিতা করছে কয় শ্রেণী? সমকালীন রাষ্ট্রশক্তি, ধনাঢ্য ব্যক্তিরা, আর হইলো এক শ্রেণীর দরবেশেরা। এই তিন টাইপের লোক আমাদের বাংলাদেশে নাই। আমার কলেজার ভাইয়ারাম, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রহবান লায়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল। তাদের টাকা পয়সা আছে, কিন্তু তারা এটা বাতিলের পেছনে খরচ করে, হককে দিতে চায় না। ওয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তা থেকে তারা বাধা সৃষ্টি করে। ডক্টরেট করছে, নিজের দাদা হুজুর দাদা মুহাদ্দিস দাবি করার পরেও মাদ্রাসার সিলেবাসটাকে বেদাত দিয়া, শিরিক দিয়া জনমের মতো শেষ কইরা আলেম যাতে তৈরি করতে না পারে এমন সিলেবাস তৈরি কইরা এখন লুকায় আছে এমন দাদা হুজুর আছে না না? এই কুলাঙ্গার কফিলউদ্দিন সালেহি, তার মতো কুলাঙ্গার বাংলাদেশে আরেকটা জন্ম হয় না। সে মাদ্রাসার সিলেবাসটাকে বেদাত দিয়া, শিরিক দিয়া, কবর পূজা দিয়া আমাদের আকীদাকে নষ্ট করে হাজার হাজার ছেলে মেয়েকে আলেম হওয়া থেকে সে বাধা সৃষ্টি করেছে।
দালাল বেশি দিন কাজে লাগে না, টিকে না। দালালকে কেউ পছন্দ করে না। দালাল আর টিস্যুর মধ্যে কোনো পার্থক্য নাই। টিস্যু যেমন ব্যবহার করে মানুষে ঢিল মেরে ফেলে দেয়, দালালও ব্যবহার করার পরে কি, কিন্তু যারা হক পথে থাকে, বিপদ মুসিবত বারবার আসুক, তারা মাথা উঁচু করে দাঁড়ায় থাকে।